সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন কবিরাজি মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু মালামাল নিয়ে হাজির হলাম। আজকে কিছু আপনাদেরকে দেখাবো আংটি, আংটি সম্পর্কে কিছু ধারণা দেব এবং কবিরাজি জগতের কিছু টিপস দিব যে কী কী দিয়ে কাজগুলো করা হয় আর কী কী মালামাল আমার কাছ থেকে পাবেন। আমার কাছে পাবেন সকল কিতাবের যে নকশাগুলো আছে, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা থেকে শুরু করে সকল নকশা, এগুলো ভিডিও আগে দেওয়া আছে, ওখান থেকে নিতে পারবেন। আর নকশা জাগ্রত করার দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে লোবান লাগে, আর একটা হচ্ছে কস্তুরি লাগে। কস্তুরিটা হচ্ছে অল্প পরিমাণে নকশার ভিতরে দিতে হয়। কমপ্লিট করার পরে লোবান একটা আগরবাতির মতো ধূপকাঠি, ওগুলা দিয়ে ধোঁয়া দিতে হয়। তখন এই দুইটার মাধ্যমেই এটা তাবিজ জাগ্রত হয়। এরপরে আপনার আরেকটা জাগ্রত করতে পারেন, রাহুল চন্ডালের যে হার রয়েছে, যে রাহুল চন্ডালের চন্ডালের হার, এগুলা জাগ্রত। যারা নিতে চান তারা জাগ্রত করে দিতে পারবো। এটা মোটামুটি বড়, একদম ছোট সাইজ এরকম না, মোটামুটি বড় সাইজ দেখতে পাচ্ছেন। সাইজটা মোটামুটি বড় সাইজ। তারপর রয়েছে জাগ্রত করার আরও কিছু জিনিস থাকবে, আতর থাকবে, পরা আতর, পরা আতর থাকবে। যেহেতু এটা কাজ করতে করতে অনেকটা শেষ হয়েছে, কিন্তু এগুলো ইনটেক পাবেন। তারপরে যে জিন, জিন জাতি যারা জিন জাদুর কাজ করেন তারা জিন ছাড়ানোর জন্য একটি তেল থাকবে, সেটা জিং তেল বলা হয়, জিং তেল পাবেন। তারপরে পাবেন মেশকো জাফরান কস্তুরি মিক্স যে কালিটা রয়েছে। তারপরে এটার ভিতরে বিভিন্ন আইটেম দিয়ে যারা পার্সোনালি নিতে চান যে একটু উন্নত মানের বানিয়ে দিব, তাদের জন্য আপনার গোরক চনা থেকে শুরু করে বিভিন্ন যেগুলা প্রয়োজন ওগুলা এগুলার সাথে থাকবে। আর যারা এমনিতে নিতে চান শুধু কালি, শুধু কালিটাই পাবেন, মেশকো জাফরানের যে কালি ওটা পাবেন। আর যারা ভিআইপি নিতে চান যে আমি বানিয়ে দেবো, সেটাও দেওয়া যাবে। কলম থাকবে দুই পদের, একটা উন্নত মানের, যারা বেশি লেখালেখি করেন তাবিজাত তাদের জন্য এই কলমটা নিতে পারবেন। যারা বেশি লেখালেখি করে তাদের জন্য এটা, আর যারা একটু কম লেখালেখি করে নর্মাল কলম, কিন্তু এটাই যুগে যুগে চলে আসছে। এটা দিয়ে বিভিন্ন যুগের কবিরাজরা এটা দিয়ে আর লিখে লেখালেখি করেছেন। এগুলো হচ্ছে আপডেট নতুন, তো এটাও পুরাতনের ভিতরে, যাই হোক এটা নিতে পারবেন। মাদলি পাবেন, রূপার মাদলি পাবেন, তামার মাদলি পাবেন।
তো তামার মাদলি ছোট বড় সাইজ সব সাইজই দেওয়া যাবে, আর রূপার সব সাইজ দেওয়া যাবে। ছোট বড় কয়েকটা সাইজ আছে, তামার কয়েকটা সাইজ আছে, ছোট বড় দেওয়া যাবে। এগুলো গেল আপনার মাদলি গেল, এটা শ আকারে পাবেন, কেজি আকারে পাবেন। এরপরে পাবেন আপনার রাজমোহনী একটি আংটি পাবেন, এটা রাজমোহনী বলা হয়, এটাকে বলা হয় রাজমোহনী। যারা জাদু বান্টনায় ভুগতেছেন, বারবার জাদু করে, তারা এইটা এই আংটিটা ব্যবহার করতে পারেন। এটা হালকার ভিতরে, ওইরকম ভিআইপি ভাবে বানানো হয় নাই, দামও কম আছে, আর এটা সবাই ব্যবহার করতে পারবে। একদম সীমিত হাদিয়ায় এটা পাবেন, হাতের নাগালেই পাবেন। এই হচ্ছে একটা বিষয়। তারপর আপনারা পাবেন ভুজপত্র, যেগুলোতে তাবিজ লেখালেখি হয়, ভুজপত্র, ভুজ কাগজ, এটা এটা আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা, দুইশো, পাঁচশো, এক হাজার এভাবে। তারপরে নিতে পারবেন সাদা কাগজ। সাদা কাগজের রিম আছে, যারা যে তাবিজ লিখে তাদের জন্য এই পাতলা কাগজটা রয়েছে, দেখতে পাচ্ছেন এরকম পাতলা কাগজ। এই কাগজে মূলত তাবিজ লেখালেখি হয়, এগুলা নিতে পারবেন। আংটি আছে বিভিন্ন ধরনের আংটি, অনেক যারা কবিরাজি করেন তারা এগুলা হাতে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার রুগীপত্রকে দিতে পারবেন। এখানে অনেকগুলো আইটেম আছে, সাদা পাথর আছে, ইন্দ্রনীলার পাথর আছে, অনেক পাথর আছে, বিভিন্ন কালার আছে। আর দেখতেও ফাইন একটি ডিজাইন, কালার উঠবে না, কালার সুন্দর কালার। এখানে অনেকগুলো পাথর আছে, বিভিন্ন কালারের আকিক পাথর আছে, বিভিন্ন পাথর দিয়ে এই আংটিটি তৈরি করা হয়েছে। এই আংটিটি আপনারা সীমিত আকারে নিতে পারবেন, পাইকারি যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে একটা, যারা ভিআইপি বা কবিরাজি তন্ত্রমন্ত্র কাজ করেন, যারা বিশেষ করে তন্ত্র মন্ত্রের কাজ করেন হিন্দু জগতের, তারা এই একটি আংটি নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন চিলের হাতের মতো দেখতে, চিলের হাতের মতো দেখতে, ভিতরে একটা চোখ আছে, এই আংটির একটি চোখ আছে। তো মোবাইল ক্যামেরাটা অতটা ভালো না, যার জন্য অত ক্লিয়ার দেখাতে পারতেছি না।
এরকম চিলের মতো একটি আংটি, এটা ওয়েট আছে মোটামুটি, সাইজটা ভালো সাইজ। তারপরে আপনার রয়েছে আংটি চোখ আলা আংটি, দেখতে পাচ্ছেন এই যে চক্ষু আছে, আংটির চক্ষু আছে, চক্ষুওয়ালা আংটি, চক্ষুওয়ালা আংটি থাকবে, এগুলো নিতে পারবেন। ডিজাইন সুন্দর, কালার সুন্দর, সব কিছুই সুন্দর। এরপরে আরেকটা মডেল থাকবে, দেখতে পাচ্ছেন একটু সাইজ ভালো, একটু বড় সাইজের ভিতরে, অতটা ছোট না, মোটামুটি বড় সাইজ। যার যেটা সেটা আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারেন। কোন আংটিটি আপনারা স্ক্রিনশট দিয়ে দেখবেন কোন আংটিটি আপনাদের পছন্দনীয়। এখানে ফ্রি সাইজের দেওয়া যাবে, ছোট বড় সাইজ আছে। এবার দেখাবো আমি আকিক পাথর। আকিক পাথরের একটি ভিডিও দিয়েছিলাম যে সুন্দর আনকমন একটি নতুন ডিজাইনের, এটা আগে ছিল না। এটা আপনার আকিক পাথর, সম্পূর্ণগুলোই হচ্ছে আকিক পাথর। এখানে যা আছে দেখতে পাচ্ছেন, এখানে এক ডজন আছে, এক ডজন করে থাকবে, ছয়টাও নিতে পারবেন, এক ডজন নিতে পারবেন, বেশি নিতে পারবেন। আকিক পাথরের ভিতরে যেগুলা জাদু বানটোনা সেহের এগুলা কুফুরি কেউ করতে পারবে না, শরীর সব আপনার সুরক্ষিত থাকবে। আপনার তাবিজাত ব্যবহার করতে হবে না, একটা আকিক পাথর থাকলেই যথেষ্ট। এ হচ্ছে সেই আকিক পাথর। তারপরে আরও অন্যান্য আইটেম আছে আকিক পাথরের, এই অন্যান্য মডেল আছে, এই মডেলটাও নিতে পারেন, সুন্দর মডেলটা সুন্দর, এগুলো নিতে পারবেন। হচ্ছে আকিক পাথরের। আর একটা রয়েছে আপনার সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা একটি আয়াত বিশিষ্ট একটি আংটি। এটার ভিতরে চার কুল পাবেন, আমার কাছ থেকে চার কুল পাবেন এবং আয়াতুল কুরসি সহ সম্পূর্ণ আয়াতুল কুরসি ভিতরে লেখা রয়েছে। যেহেতু ক্যামেরা অতটা কাজ করে না, আপনাদেরকে দেখাতে পারতাম জুম করে, যেহেতু অতটা আসে না, সম্পূর্ণ ক্লিয়ার।
কাকিক পাথর যেগুলো আছে বিভিন্ন আইটেম থাকবে, তো যা যা প্রয়োজন তারা নিতে পারবেন। যত মালামাল যা কিছু লাগে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। Suman Kabiraj zero one nine six eight double one double seven nine five নম্বরে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন সুমন কবিরাজ। যে কোনো নকশা দোয়া যা আছে এগুলা নিতে পারবেন। সুমন কবিরাজ।
খাওয়াবো গিয়ে খাওয়াবো।
তো যত কিছু মালামাল লাগে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পার্সোনালি যারা তদবিরের জগতে কাজ করাতে চান, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা সকল বিষয়ে পরামর্শ ও তদবির নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।